তাদের এই যে কথাটা সে বলেছে এর প্রেক্ষাপটটা কি হতে পারে, এর ভবিষ্যৎটা কি, ওর সহপাঠীদের উপর কি প্রভাবটা পড়তে পারে, এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে নেগেটিভ ইম্প্যাক্ট নাকি পজিটিভ ইম্প্যাক্ট পড়তে পারে আমার ওই বাচ্চাটার উপর, এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর হচ্ছে থার্ড নাম্বার হচ্ছে যে ওদের হচ্ছে আচার আচরণিক যে দিকগুলো আছে, তাদের যে কথাবার্তা, আচার আচরণ, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। অর্থাৎ ওই বাচ্চাটি আমাদের কি ধরনের আঞ্চলিকতা ব্যবহার করতেছে কিনা, হ্যাঁ, বা কাউকে গালিগালাজ দিচ্ছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবং তাদের এই যে কথাটা সে বলেছে এর প্রেক্ষাপটটা কি হতে পারে, এর ভবিষ্যৎটা কি, ওর সহপাঠীদের উপর কি প্রভাবটা পড়তে পারে, এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে আমাকে বুঝাতে হবে যে তুমি যে এই কথাটা বলেছো যে তোমার এই কারণে তোমার ওই সহপাঠীটা কষ্ট পেতে পারে, তো এইটা তাকে বলা যাবে না। অথবা একজন ফল্ট করেছে আর একজন বন্ধুকে বলতেছে যে ওকে না বলে তুমি হচ্ছে সরাসরি যে ফল্ট করেছে তাকেই বলো। হ্যাঁ, এই কাজটা আপনারা করতে পারেন। সেক্ষেত্রে এরপর দেখেন হচ্ছে অনেস্ট এবং ডিউটিফুল, অর্থাৎ হচ্ছে আমি আমার দায়িত্বের মধ্যে কি থাকবো, সৎ থাকবো, আর হচ্ছে আমার দায়িত্ব আমি সঠিকভাবে পালন করব। এর থেকে সব থেকে বেশি যে ইম্পর্টেন্ট বিষয়টা আসে সেটা আমাদের হচ্ছে পাঞ্চুয়ালিটি বিষয়টা, অর্থাৎ সময়ানুবর্তিতা। সময়ানুবর্তিতা আমাদের হচ্ছে টাইম টেবিল মেনটেনটা খুবই গুরুত্বপূর্ণ। দেখবেন যে যদি আপনি 5 মিনিট পরে ক্লাসে যাচ্ছেন তখন বাচ্চারা একজন আরেকজনের প্রতি মারামারিতে জড়িয়ে পড়ছে, কিন্তু আপনি যদি ওই রাইট টাইমে ঢুকে পড়েন, একটা টিচার বের হয়ে গেল, আপনি সাথে সাথে ভিতরে প্রবেশ করলেন, তখন তারা এই সুযোগটা পাচ্ছে না। কারণ টিচারের সামনে কখনোই কোনো বাচ্চা বেয়াদবি করবে না, মারামারি করবে না। এটা যে আমি যে স্টুডেন্ট ছিলাম সে লাইফেও আমি দেখিনি, কিন্তু আমিও ওই সুযোগটাই খুঁজতাম যে কখন স্যার শুধুমাত্র একবার দেখবে যে ওয়াশরুমে যাচ্ছে, কখন স্যার আজকে লেট হয়ে যাচ্ছে, হ্যাঁ, আমি ওই সুযোগটুকু খুঁজতাম। কিন্তু স্টুডেন্ট লাইফে তারা এই সুযোগটুকু খোঁজার চেষ্টা করবে, আর আমরা যদি তাদেরকে এই সুযোগটুকু না দেই তারা কিন্তু এই ধরনের কাজগুলো করতে পারবে না।
স্যার, একটা কোশ্চেন করব।
হ্যাঁ, শিওর।
সেটা হচ্ছে যে একজন স্টুডেন্ট, একজন টিচার বের হওয়ার পরে যখন আরেকজন টিচার ঢুকবে সাথে সাথে, তখন কি বাচ্চারা সাথে সাথে এই পড়াটা আরেকটা সাবজেক্টে মানে শুরু করতে পারবে?
আরেকটা সাবজেক্টের, হ্যাঁ ওয়েট, আরেকটা সাবজেক্ট, হ্যাঁ, তারা আরেকটা সাবজেক্টের জন্য তাদেরকে নিজেকে প্রিপেয়ার করার জন্য 2-3 মিনিট সময় দিতে হবে।
প্রপার ভাবে? সেটাই বলছিলাম, হ্যাঁ।
যে আপনি যখন ইতে ঢুকলেন তখন কিন্তু তারা আপনাকে সাদরে সম্ভাষণ জানাচ্ছে, সালাম দিয়ে, আসসালামু আলাইকুম মিস, হ্যাঁ, তো ওরা যখন আসলো আপনি তখন তাদেরকে কি বলতেছেন যে হচ্ছে গতকাল আমি তোমাদের বইয়ের কত পৃষ্ঠা থেকে পড়িয়েছিলাম সেই অংশটুকু আমাকে দাও, তখন কিন্তু তারা নিজেরাই নিজেরাই ওই সাবজেক্টের জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। এতে 2-3 মিনিট সময় লেগে যায় ওদের প্রিপেয়ার হওয়ার জন্য।
উনি কি ওই টিচারের সাথেই সময়টা তারা স্পেন্ড করবে?
হ্যাঁ, আপনার সাথেই তো করতেছে, কথা বলতেছেন আপনার সাথে।
স্যার, আরেকটা কোশ্চেন।
হ্যাঁ, শিওর।
স্যার, মাঝে মাঝে তো স্যার আমাদের যেমন ডায়েরি লিখতে, তারপর খাতা লিখতে তো লেট হয়ে যায়। সেক্ষেত্রে তো স্যার আমাদের ৫ মিনিট দেখা যায় ৬ মিনিট ওই ক্লাসে চলে যায়। সেক্ষেত্রে স্যার কি করবো? তাহলে কি স্যার ডায়েরি না লিখলে?
এখন বিষয় হলো যে শুনেন, ডায়েরি না লিখে 5টা আনসার বলে না, আমার এখানে 4টা আঙ্গুল আছে, একটা যদি আমি বাঁকাই নিই তার কাছ থেকে, তখন তো সে মজা পাবে যে না স্যার আপনি তো প্রথমে এমন করছিলেন। আপনার এখান থেকেও পরীক্ষা ইয়ে হলো, উপলব্ধি হলো যে আসলে বাচ্চাটা আমার এই যে 5টা আঙ্গুল আমি তাকে দেখাচ্ছি সে আমার প্রতি কতটা মনোযোগী আছে কিনা।
তা এই কাজটুকু আমরা এই বিষয়গুলোও করব। আর একটা হচ্ছে যে আমাদের ক্লাসে ধরো হচ্ছে অনেকগুলো বাচ্চা থাকে, ধরেন অনেকগুলো বাচ্চা আছে, তাকে আমি কিভাবে কন্ট্রোল করব? সে বাচ্চাগুলো তো সবসময় একজন আরেকজনের সাথে হইচই করে। স্পেশালি আমাদের যদি আমি বলতে চাই যে আমাদের ক্লাস 6-এর যেমন বাচ্চারা আছে, এরা কিন্তু সবাই অনেক ভালো, সবাই ভালো, কিন্তু তারা করতে চায় কি যে এ আরেকজন স্যার ও অমুক কথা বলেছে, ও এইটা বলেছে, স্যার ও আমাকে গুঁতা মেরেছে, এমন কিন্তু কিছু অভিযোগ তারা ক্লাসের ফাঁকে ফাঁকে দিচ্ছে। হ্যাঁ, এখন এই বাচ্চার ক্ষেত্রে আমরা কি করব? তাদেরকে আমরা কি করতে পারি যে 1 মিনিটের জন্য নীরবতা পালন, অথবা তাদেরকে আমরা স্ট্যান্ড আপ সিট ডাউন, এরা কিন্তু খুবই আগ্রহী স্ট্যান্ড আপ সিট ডাউন খেলাটাতে। হ্যাঁ, তাদেরকে যদি আমরা বলি যে তোমরা হচ্ছে স্ট্যান্ড আপ সিট ডাউন এভাবে যদি বলেন, তারা কিন্তু খুবই আগ্রহী। আর এটা আমি দেখেছি যে আমাদের আগ্রহ প্রকাশ করে আমাকে বলে যে স্যার একটু স্ট্যান্ড আপ সিট ডাউন খেলি, এতক্ষণ তো করলাম বোরিং লেগে গেছে। হ্যাঁ, তো টানা আসলে আমরা তো মানুষ, মানুষের হচ্ছে টানা কোনো কিছুই বোরিং ফিল হয়ে যায়, যেটা কোনো কিছুই বিরক্তের যেন কারণ না হয়ে ওঠে, লেখাপড়ার সাইডটা যেন আমাদের আনন্দঘন পরিবেশের মাধ্যমে গড়ে ওঠে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এরপর হচ্ছে আমাদের যে আদর্শ, আমরা যে একজন আদর্শ শিক্ষক হতে চাই, যে বা হচ্ছে শিক্ষকতা হিসেবে আমরা আদর্শ একজন শিক্ষক কিভাবে হতে পারি, যে একজন আদর্শ শিক্ষকের কয়েকটি গুণের কথা আমি বলবো। যে প্রথমত আমাদের হচ্ছে বি প্যাশেন্ট, অর্থাৎ আমাদের ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের চরম লেভেল পর্যন্ত আমাদের রাখতে হবে, কখনো রাগা যাবে না, বাচ্চাকে পিটানোও যাবে না। হ্যাঁ, বা আমরা যদি কখনো একটা হাত দিয়ে আলতো করে মারও দেই, কিন্তু পরক্ষণে তাকে একটু পরে কাছে ডেকে নিয়ে যে তুমি যে এই কথাটা বললা আমার কাছে দৃষ্টিকোণ মনে হয়েছে, এই জন্য তোমার এই পানিশমেন্টটা করা হয়েছে, হ্যাঁ নেক্সট থেকে তুমি এই কাজটা করবে না। তাকে যদি কাছে ডাকে নিয়ে একটু আদর করে বলি, মাথায় একটু হাত বুলিয়ে দেই, সে অত্যন্ত অনেক খুশির সহিত, সে অত্যন্ত খুশির সহিত আপনাকে সশ্রদ্ধ সালামও জানাবেন এবং প্রতিদিন দেখবেন যে সে আপনার কাছেই আসতে যাচ্ছে। আর তাদেরকে একটু যে স্টুডেন্টগুলো আমাদের হচ্ছে দুর্বল, যে স্টুডেন্টগুলো দুর্বল তাদেরকে আমাকে ফাইন্ড আউট করতে হবে যে এই স্টুডেন্টটা তো এইরকম ক্যাটাগরি ফার্স্ট ক্লাস।